মাদক নিলে চারটা ক্ষতি হয় তাৎক্ষণিক। এক, যখন কেউ মাদক নেয় তখন সে আল্লাহ কর্তৃক হারামকৃত কাবিরা গুনাহে লিপ্ত হয়। দুই, টাকা নষ্ট হয়। টাকা নষ্ট কেন বলছি? যেখানে টাকা খরচ করি সেই কাজের যদি উপকারিতা না পায়, তাহলে টাকা কি নষ্ট না উপকারে আসলো? নষ্ট। মাদক জাহান্নামী খাদ্যের সাথে তুলনীয়। সূরা গশিয়া আয়াত নম্বর 7, আল্লাহ তাআলা বলছেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। জাহান্নামী খাদ্য এমন খাদ্য যা মানুষের পুষ্টি সাধন করবে না, ক্ষুধাও মিটাবে না। এখন যে বিড়ি খায়, সিগারেট খায়, তামাক নেয়, জর্দা নেয় ইত্যাদি, ফেন্সিডিল মাদক নেয়, তাদের কি ভিটামিন এ, বি, সি ইত্যাদির কি অভাব পূরণ হয়? হয় না। কেউ বিড়ি, সিগারেট, তামাক জাতীয় কিছু খেয়ে কোনোদিন স্বাস্থ্যবান হয়েছে? হয় না। তাহলে ওগুলো দিয়ে কোনো উপকার হয় না, টাকাটা শুধু নষ্ট হয়। টাকাটা কি হয়? তাৎক্ষণিক নষ্ট হয়। তিন, যখন মানুষ মাদক নেয় তখন সৎ আমল থেকে দূরে সরে যায়। মানুষ মদ খেলো, মাতাল হয়ে গেল, ওর সামনে সালাত আছে, সিয়াম আছে বা অন্য কোনো ভালো আমল আছে, ও একটাও করতে পারবে না, সমস্ত সৎ আমল থেকে সে দূরে সরে গেল। চার, যখন সে মাদক নিবে তখন হিতাহিত বুদ্ধি চলে যাওয়ার কারণে যে কোনো পাপে লিপ্ত হতে পারে। ডক্টর জাকির নায়েক বলেছিলেন যে পৃথিবীতে যেসব রাষ্ট্রে সমকামিতা হয় অথবা দেখা যাচ্ছে যে বাবার সাথে মেয়ে অথবা মায়ের সাথে ছেলের জেনা হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মাদক নেওয়ার পরে হয়। মাদক নিয়ে যখন মাতাল হয়ে আসে, ওটা মা না স্ত্রী বুঝে না, মেয়ে না স্ত্রী বুঝে না, তখন তারা জেনায় লিপ্ত হয়ে যায়। তাহলে মাদক হলো একটা পরিবারে কলহ ঝগড়া বিবাদের অন্যতম মাধ্যম। আজকে আমাদের সমাজে এটা অহরহ প্রমাণ আছে, যারা মাদক নেয় তারা স্ত্রীদের পিটায়।